অবস্থাটা এমন ছিল যে বড় লোকেরা মাদ্রাসায় দিত না একদম, এখন তো অনেক বেশি দেয়। এখন বর্তমান জামানায় এমন, আর্মির চাকরি করে ছেলে হাফেজে কোরআন, আলেম, মুফতি, মুহাদ্দিস হাজারো হাজার বুড়ি বুড়ি আছে এখন। আগে এমন ছিল না, আগে এমনটা ছিল যে মাদ্রাসায় সাধারণত গরিব ঘরের সন্তানদেরকে দিত, আর দিত কাদেরকে? দুইটা ছেলে যদি হয়, একটা ভালো আর একটা যদি কিছু কুতা হয়, কিছু কুত হয়, হাতটা একটু বেঁকা বা একটা চোখ নাই বা একটা পাও নাই, তাহলে এই ল্যাংড়াটা দিত মাদ্রাসায়। কি বলেন ঠিক না? তো আল্লামা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি সদরঘাটে গিয়ে বসে থাকতেন। গরিব সন্তানেরা দূর দূরান্ত থেকে সদরঘাটে লঞ্চ স্টিমারে করে এসে সদরঘাটে লঞ্চ থেকে নামবে, দেওবন্দ মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য যাবে। কিন্তু এই সন্তানের কাছে কোনো টাকা পয়সা তেমন নাই। গরিব ঘরের সন্তান সদরঘাট থেকে বহুদূর মাদ্রাসা পর্যন্ত তার যে বেডিং পত্র ব্যাগ, তার বেডিং পত্র আছে, ব্যাগ আছে, তার সাথে যে সামানপত্র আছে, এইগুলা বহন করানোর জন্য একজন কুলির প্রয়োজন, কুলির দরকার। এই কুলিকে মাদ্রাসা পর্যন্ত টাকা দিয়ে বহন করিয়ে নিয়ে যাবে, এই পরিমাণ টাকা এই গরিব ছাত্রের কাছে নাই। কি বলেন, আছে? নাই। আল্লামা কাসিম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর বান্দা ছিলেন, সদরঘাটে এসে বসে থাকতেন, অপেক্ষা করতেন কোন সময় জানি গরিব সন্তানেরা মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য আসে। অপেক্ষায় থাকতে থাকতে হঠাৎ করে তাকায় দেখেন এমন একজন সন্তান, গরিব ঘরের সন্তান মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য লঞ্চ থেকে যখন নেমেছে, এমন অবস্থায় আল্লামা কাসিম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি ওই ছেলের কাছে গিয়ে হাজির হয়ে গেলেন, মাদ্রাসার ছাত্রের কাছে গিয়ে হাজির হয়ে গেলেন। তাকায় দেখেন ওই মাদ্রাসার ছাত্রটা তার একটা গাঠি মাথার মধ্যে নিয়েছে, আরেকটা ব্যাগ হাতের মধ্যে নিয়ে পথ চলা আরম্ভ করেছে। বড় কষ্ট হয়, ওই বোঝাগুলো বহন করে নিয়ে যাইতে পারতেছে না। এমন সময় আল্লামা কাসিম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসার ছাত্রের কাছে গিয়া বলেন, বাবারে, তোমার বড় কষ্ট হইতেছে, তুমি এই গাঠিগুলা বহন করে নিয়ে যাইতে পারতেছো না। এ বাবা, তোমার মাথার একটা গাঠুরি আমার।